তাহলে কি চাও? বলে আমি ভগবানের ভজন করতে চাই। তা পুত্র ভজনের জন্য আদেশ চেয়েছে। এখন মাতা পিতা কি করবে? সন্তান যদি ভগবানের ভজন করতে চায় তখন মাতা পিতার কর্তব্য কি? তাকে বেঁধে রাখবে? কিন্তু আর কেউ যদি ভগবানের ভজন করতে চায় আর সেই জায়গায় যদি মাতা পিতা তাকে বাধা দেয়, তাহলে কি? তাহলে মনে রাখবে তারা মনুষ্যই নয়। কেন কি বাধা কারা দেয়? বাধা দেয় অসুররা। কারা দেয়? জোরে বলো। ভগবানের ভজনের মধ্যে বাধা কারা দেয়? অসুররা। অসুরদের এখানে যদি কেউ বলে আমি ভগবানের ভজন করবো, তখন অসুররা কি মানবে? বলে তোর ঠ্যাং ভেঙে দেবো, তোর গলা কেটে দেবো। আমাকে সেদিন এক বাচ্চা ছেলে ইলেভেন টুয়েলভে পড়ে, আমার কাছে এসেছে, বলছে মহারাজজি আমি তিলক করি, তুলসীর মালা পরতে চাই, আমাকে ঘরের মধ্যে কেউ পরতে দেয় না। আমি নিরামিষ খেতে চাই, আমাকে নিরামিষ খেতে দেয় না, জোর করে আমিষ খাইয়ে দেয়। আর পাঠ টাট শুনি, মন্দিরে যাই, একটু নাম কীর্তনে যাই, তার জন্য আমাকে ঘরের মধ্যে যা ইচ্ছা তা বলে আমি ঘরে থাকবো না। ঘর থেকে চলে এসেছে, আমি ঘরে থাকবো না কেন? আমাকে বলে তোর গলা কেটে দেবো, তোর পা ভেঙে দেবো, তোর এই করে দেবো, সেই করে দেবো। একটা বাচ্চা, তার ভগবানের প্রতি অনুরাগ কতটা, কিন্তু তার ঘরের মধ্যে তার বিরোধী হয়ে রয়েছে। তাহলে তুমি যে ঘর থেকে এসেছো, তা তোমার ঘরের লোক তো সব চিন্তায় আছে, তুমি ঘরে ফিরে যাও। না মহারাজি আমি যাবো না, আপনি আবার কোথাও ব্যবস্থা করে দেন। আমি বললাম দেখো বেটা, এরকম হয় না, একটা কাজ করো, তোমার ঘরে তোমার বাবা মা কারোর সঙ্গে আমার ফোনে কথা বলিয়ে দাও। তার ফোন লাগিয়েছে, তখন তার মা উঠালো, বললাম ওর বাবার সঙ্গে একটু কথা বলাও। ওর বাবার সঙ্গে কথা বললাম, তাহলে তোমরা যে ছেলের উপরে টর্চার করছো, যে তুই নিরামিষ খেলে তিলক মালা করলে আমরা তোকে ঠ্যাং ভেঙে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, ছেলে যে তোমার ঘর থেকে চলে গেছে তোমরা জানো? বলে না, আমরা তো সব ঘুরে চারদিকে খুঁজছি। আজ একটা কথা ভেবে রাখো, আজকে যদি কোনো কারণে এই ছেলে আমার কাছে এসেছে, চলো ঠিক আছে, আমি তো তাকে ঠিক রাস্তা দেখিয়ে দেবো, কিন্তু সে যদি কোনো ভুলভাল জায়গায় চলে যায় বা কোনো কারণে সে যদি সুসাইড করে নেয়, আত্মহত্যা করে নেয়, তোমরা ছেলেকে ফিরে পাবে? একটু মাছ মাংস খাওয়াবার জন্য তোমরা তার উপরে অসুরের মতন অত্যাচার করছো। তোমরা বলছো তোর গলা কেটে দেবো, পা ভেঙে দেবো, তাহলে গলা কাটারও দরকার নেই, পা ভাঙারও দরকার নেই, তোমরা এখানে আসো আমার কাছে, আমাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে যাবো বৃন্দাবনে, আমি ওখানে মানুষ করে নেবো, কোনো চিন্তা নেই। তোমাদের যদি ছেলের প্রয়োজনই না হয়, বলে না না মহারাজি আমাদের অনেক বড় ভুল হয়েছে। দেখো সন্তান যদি কোনো কারণে হারিয়ে একবার হারাও, দ্বিতীয়বার কিন্তু পাবে না। সে যদি ঠিক রাস্তায় যেতে চায় তাকে ঠিক রাস্তায় যেতে দাও, ঠিক পথে যেতে দাও। সে তো কোনো খারাপ রাস্তায় যাচ্ছে না। তো ভগবত ভজনের পথ, ভক্তির পথ, হরিনামের পথে যদি কেউ যেতে চায় তখন তাকে কোনো মতেও বাধা দিতে নেই। কখন? আমার কাছে চার পাঁচটা ছেলে এমনিতেই থাকে কন্টিনিউ বারো মাস, দুই চারটা আরো থেকে যাবে, কি আছে, কিন্তু মনে রাখবে তুমি পাবে না। ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ঘরে পাঠালাম। কথা বলার তাৎপর্য তাৎপর্য হলো, যদি ঘরের মধ্যে কেউ ভগবত ভক্তির দিকে এগোতে চায়, সে যেই হোক, স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক, কখনো তাকে বাধা দিতে নেই। আমি যেটা পারছি না সেটা যদি ঘরের মধ্যে অন্য কেউ করছে, তখন তাকে আরো সুন্দর করে এগিয়ে দাও, বলে ঠিক আছে তুমি করো, আমি জব করতে পারছি না তুমি করো, তুমি যতটা পারবে করো। আমি যদি ঠাকুর সেবা করতে পারছি না তুমি করো, আমি ভজন করতে পারছি না তুমি করো। মনে রাখবে, তাতে কি হবে, তাতে যে ভগবত ভক্তির দিকে এগিয়ে আছে তার মনও প্রসন্ন থাকবে, আর সেই পুণ্যের প্রতাপ তুমিও কিন্তু উপভোগ করবে। এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। তা এটা কিন্তু ঘরে ঘরের বিষয়, এটা অনেক জায়গায় এখন হচ্ছে, তার জন্য খুব মন দিয়ে শুনবে। ভগবত ভক্তির পথে অত সহজে কেউ এগোয় না, যারা লাইভ শুনছে তারা শুনবে, অত সহজে কেউ ভগবত ভক্তির পথে এগোয় না। আর একবার যদি কেউ এগোতে চায় তখন তাকে বাধাও দিতে নেই। বাধা কারা দেয়? একমাত্র তামসিক প্রবৃত্তি, অসুর প্রবৃত্তির মানুষই ভগবত ভক্তির পথে বাধা দিতে পারে, দ্বিতীয় অন্য কেউ কখনোই দিতে পারে না। প্রেম সে বলো। প্রিয়ব্রত মহারাজ ভজন করতে বেরিয়েছেন, তার ছোট ভাই উত্তানপাদ এখন রাজা হয়েছেন। উত্তানপাদের বিবাহ হয়েছে সুনীতির সঙ্গে। ভগবতী সুনীতির গর্ভে থেকে কোনো সন্তান হলো না, তো রাজা তার প্রতি উদাসীন হতে লাগলেন। রাজা তখন দ্বিতীয় বিবাহ করেছেন, দ্বিতীয় রানীর নাম হলো সুরুচি। যখন থেকে সুরুচি এসেছে তখন থেকে রাজা আস্তে আস্তে সুনীতির প্রতি উদাসীন হয়ে গেলেন। কিছু সময় পরে এই জানতে পারলেন যে সুনীতির গর্ভে সন্তান আছে। দেখুন, যেটা ভগবত ইচ্ছা সেটাই কিন্তু প্রবল। এতদিন সন্তান ছিল না, যখনই বিবাহ করে এনেছে দ্বিতীয়, তখন জানতে পারলেন যে গর্ভে সন্তান আছে। কিন্তু সুরুচির প্রতি রাজা এতটা আসক্ত, তবুও তিনি সুনীতির প্রতি উদাসীনই থাকলেন। দেখতে দেখতে সময় এসে উপস্থিত হয়েছে, সুনীতির গর্ভের থেকে খুব সুন্দর একটি পুত্র হলো। সেই পুত্রের নাম রাখা হলো ধ্রুব। বলিয়ে ধ্রুবজি মহারাজ কি জয়। শ্রী ধ্রুবজি মহারাজ আস্তে আস্তে বড় হচ্ছেন। এদিকে সুরুচি দেখলো, যদি আমার গর্ভজাত সন্তান না হয় তাহলে তো রাজা আস্তে আস্তে আমার প্রতি উদাসীন হয়ে যাবে। কেন বলে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনম। পুত্রের কামনার জন্যই মানুষ বিবাহ করে। বিয়ে কিসের জন্য করে? সন্তানের কামনার জন্য, পুত্রের কামনার জন্য। পুত্র হবে, বংশ বৃদ্ধি হবে।
কিসের জন্য? পুত্র হবে, বংশ বৃদ্ধি হবে, এই কারণেই মহারাজ মানুষ বিবাহ করে। তা সুনীতির তো সন্তান হয়ে গেছে, কিন্তু যদি আমার না হয় তাহলে রাজা আমার প্রতি উদাসীন হয়ে যাবে। ভগবতী সুরুচিও খুব সুন্দর একটি পুত্র জন্ম দিলেন, সেই পুত্রের নাম হলো উত্তম। কি নাম? হুম, উত্তম। শ্রী ধ্রুবজি মহারাজ একদিন খেলতে খেলতে দেখছেন মহারাজের কোলে, মানে পিতার কোলে ছোট ভাই উত্তম বসে আছে, আর বাবা উত্তমকে কোলে নিয়ে খুব স্নেহ করছেন, খুব আদর যত্ন করছেন, তার সঙ্গে খেলছেন। তো ধ্রুবের মনে উৎকণ্ঠা হলো, বলে আমারও তো পিতা, আমাকে তো কোনোদিন এইভাবে কোলে উঠায়নি, আমাকে কোনোদিন নিয়ে এইভাবে আদর যত্ন করেনি, আমার সঙ্গে কোনোদিন খেলা করেনি, তার কোলে ওঠার অধিকার তো আমারও রয়েছে। ধ্রুবজি মহারাজ দৌড়ে গেলেন বাবার কাছে, বাবা বাবা আমাকেও কোলে নাও, আমিও কোলে উঠবো। কিন্তু উত্তানপাদ সংকোচের কারণে নিজের পুত্র ধ্রুবকে কোলেও নিচ্ছেন না। কেন? যদি সুরুচি দেখে তাহলে আমার প্রতি সুরুচির প্রেম নষ্ট হয়ে যাবে, বিঘটন হয়ে যাবে। দীর্ঘ সময় পর্যন্ত অনুনয় বিনয় যখন ধ্রুব করছেন, পিতার বাৎসল্য ভাব জাগ্রত হলো। শত হলেও তো পুত্র, খুব আদর করে কোলে উঠিয়েছেন, স্নেহ করতে লাগলেন। সুরুচি দূর থেকে এই দৃশ্য দেখেছে। যখন দূর থেকে দৃশ্য দেখলো, সুরুচি মনে মনে ভাবছে আজকে বাৎসল্য ভাব জাগ্রত হয়েছে, বেটাকে কোলে নিয়েছে, তাহলে কালকে রাজগদ্দিতেও বসিয়ে দেবে। কেন? বড় পুত্র আর জ্যেষ্ঠ পুত্রের অধিকার আগে হয়। প্রেম সে বলো। তা যেহেতু বড় পুত্র জ্যেষ্ঠ পুত্র, তার অধিকার আগে হয়, সুতরাং সময় থাকতেই আমাকে সাবধান হয়ে যেতে হবে। কেন? বলে যদি ধ্রুব রাজা হয় তাহলে আমার পুত্র তার সেবক হবে, দাস হবে, আর আমি দাসের মা দাসী হয়ে থাকবো? না না না, কখনো না। সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে রাজার কোলের থেকে ধ্রুবকে টেনে নিচে নামিয়ে দিলেন। আরে তোর এত বড় দুঃসাহস, তুই মহারাজের কোলে উঠে বসেছিস? কিন্তু মা, তিনি তো আমারও পিতা, তার কোলে বসার অধিকার তো আমারও রয়েছে। সুরুচি বললেন, এই অধিকার তখনই পাবে যখন তুমি আমার গর্ভ থেকে জন্মগ্রহণ করবে। সেটা কি করে সম্ভব? বলে তপসারাধ্য পুরুষম তস্যৈবানুগ্রহেণ মে গর্ভে ত্বং সাধয়াত্মানং যদিচ্ছসি নৃপাসনম। তপসারাধ্য পুরুষম তস্যৈবানুগ্রহেণ মে, তার জন্য তোমাকে তপস্যা করতে হবে, আর তপস্যা করে ভগবানের কাছে বরদান নিয়ে আমার গর্ভ থেকে জন্মগ্রহণ করতে হবে, তবেই তুমি সৌভাগ্য পাবে। ধ্রুবজি মহারাজ কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে দৌড়ে গেছে। মা সুন্দর করে ধ্রুবকে কোলে উঠিয়ে বসিয়েছেন। কি হয়েছে বৎস? সমস্ত সব বৃত্তান্ত বলে দিলেন। শ্রী ধ্রুবজি মহারাজ মাকে বলছেন আর কাঁদছেন। মা ভগবতী সুনীতি ধ্রুবকে বোঝালেন, দেখ বাবা, তোর বিমাতা ঠিকই বলেছে, তোর বিমাতা ঠিকই বলেছে, এই সংসারে যদি কোনো উপলব্ধি পেতে হয় তাহলে তার জন্য তপস্যা করতেই হবে। মনে রাখবে, সাধনা ছাড়া এই সংসারে আজ পর্যন্ত প্রতিফল কেউ পায়নি। জীবনে যদি কিছু পেতে চাও তার জন্য তোমাকে সাধনা করতেই হবে, তপস্যা করতেই হবে। তাহলে মা তপস্যা কিভাবে হয়? বলে বেটা সেটা তো আমিও জানি না, কিন্তু হ্যাঁ এতটুকু জানি যে বনের মধ্যে গিয়ে তপস্যা হয়। তাহলে মা বনের মধ্যে তপস্যা কিভাবে হয়? মা তখন বোঝালেন, দেখো বনের মধ্যে সাধু বৈষ্ণব ঋষি মুনিরা থাকেন, যখন তুমি তাদেরকে দেখবে তখন সেখানে তাদের চরণে পড়ে যাবে। তারাই তোমাকে ভগবত ভক্তির রাস্তা, তারাই তোমাকে সাধন ভজনের রাস্তা দেখিয়ে দেবে। অনন্য ভাবে নিজ ধর্ম ভাবেতে মনস্ব্যবস্থাপ্য ভজস্ব পুরুষম। শ্রী ধ্রুবজি মহারাজ সঙ্গে সঙ্গে মাকে প্রণাম করে বেরিয়ে গেছেন। ক্ষত্রিয়ের বাচ্চা তো, মনে সংকল্প নিয়েছে, আর কিঞ্চিত দেরি করেননি, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন। বনের মধ্যে খুঁজে বেড়াচ্ছেন, কোথাও কোনো সাধুকে পাই, কোথাও কোনো বৈষ্ণবকে পাই, কোনো ঋষি কোনো মুনিকে পাই। ও মেরা তার প্রভু সে জোড়ে, ও মেরা তার প্রভু সে জোড়ে, ऐसा कोई संत মিলে, মেরা তার প্রভু সে জোড়ে,
ऐसा कोई संत मिले।
আর সেই পুত্রকে, সেই হলেন কুন্তি পুত্র অর্জুন। অর্জুন হলো ইন্দ্রের পুত্র। কার পুত্র? জোরে বলো। আর ভীম হলো বায়ু পুত্র। ভীম কার পুত্র? বায়ু। অর্জুন হলো ইন্দ্রের পুত্র, ভীম হলো বায়ুপুত্র। যুধিষ্ঠির হলেন ধর্মরাজের পুত্র। কার পুত্র? ধর্মরাজ। আর কর্ণ হলেন সূর্যপুত্র। এগুলো সব কুন্তির পুত্র তো। আর বাকি দুইজন নকুল সহদেব, এরা হলেন মাদ্রীর পুত্র। কার? মাদ্রী। মহারাজ পাণ্ডুর দুইটি স্ত্রী ছিলেন, কুন্তি আর মাদ্রী। সেই মাদ্রীর গর্ভের থেকে দুই পুত্র হলো, নাম হলো নকুল আর সহদেব। এই নকুল সহদেব হলেন অশ্বিনী কুমারের পুত্র। কার পুত্র? অশ্বিনী কুমার। ভগবান কথা দিলেন, তোমার সেই পুত্রের আমি নিশ্চয়ই রক্ষা করব। ভগবান কৃপা করলেন। ভগবানের দিব্য লীলায় সমস্ত ব্রজবাসীগণ আনন্দে ওতপ্রোত হয়ে রয়েছেন। এদিকে আস্তে আস্তে নন্দবাবারও তো বয়স হয়ে যাচ্ছে। নন্দবাবা কানাইকে বললেন, কানাই এবার আমরা একটু তীর্থযাত্রা করতে চাই। ভগবান বললেন, বাবা কোথায় যাবেন? বলে, আমরা সংকল্প করেছিলাম আমাদের ঘরে পুত্র হলে তারপরে আমরা তীর্থযাত্রা করতে যাব। যত তীর্থ আছে আমরা সমস্ত সব তীর্থ দর্শন করতে যাব। ভগবান বললেন, বাবা তোমরা কোন তীর্থে যাবে? সব তীর্থ তো আমাদের এই ব্রজেই রয়েছে। যেই তীর্থেই যাবে সেই সমস্ত তীর্থ আমাদের ব্রজেই রয়েছে। আর এই বয়সে এত তীর্থ ঘুরতে ঘুরতে সব তীর্থ দর্শন করতে পারবে? আর তার উপরে এই তীর্থ দর্শন করতে করতে জীবিত থাকবে তারও কোনো গ্যারান্টি আছে? আর আগেকার দিনে তো ট্রেন ছিল না, ফ্লাইট ছিল না, মারুতি কার ছিল না, মানুষ কিসে যেত? গরুর গাড়িতে করে না ঘোড়ার গাড়িতে করে? বেশি অর্থবান হবে তাহলে ঘোড়ার গাড়িতে যাবে, ঘোড়ার গাড়ি খরচ বেশি, গরুর গাড়ি খরচ কম। আর না হলে পায়ে হেঁটে যাবে, একদম গরিব হলে পায়ে হেঁটে।
নন্দ বাবা বললেন, কিন্তু আমি তো সংকল্প করেছি, কেন আমার ঘরে এখন তুমি এসেছো, পুত্ররত্ন হয়েছে, তা আমাকে তো সেই সংকল্প পূর্ণ করতে হবে। কোনো দেবদেবীর কাছে যদি কোনো মানসী রাখা হয় তাহলে সেই মানসী, সেই মনোরথ অবশ্যই পূর্ণ করা উচিত। না করলে কি হয়, তখন দেবতাগণ রুষ্ট হয়ে যায়, দেবদেবীগণ রুষ্ট হয়ে যায়, যেই হোক না কেন। কেউ ভাববে আমি নারায়ণের কাছে কোনো মানসী করেছি তো নারায়ণ রুষ্ট হবে না, একশো এক পার্সেন্ট রুষ্ট হবে। মানসী করাটা একটা আলাদা জিনিস। তুমি দান করো না করো, ধর্ম করো না করো, এটা দিয়ে আমাদের গোবিন্দের কোনো লেনা দেনা নেই। কিন্তু তুমি যদি ঠাকুরের কাছে মানসী করেছো, মানসী মানে তুমি প্রতিজ্ঞা করেছো। মানসী শব্দের অর্থ কি? মনোরথ। মনোরথ মানে আমার এই মনের ইচ্ছা যদি পূর্ণ হয় তাহলে প্রভু আমি এই কাজটা করব, এটা তুমি প্রতিজ্ঞা করলে। আর দেবতার কাছে, ঈশ্বরের কাছে কোনো জিনিস প্রতিজ্ঞা করে যদি তুমি প্রতিজ্ঞাবদ্ধ না থাকো, যদি তুমি প্রতিজ্ঞাকে হারিয়ে ফেলো, তখন কি হয়, দেবতা রুষ্ট হন। সে যেই হোক, সে ব্রহ্মা হোক, বিষ্ণু হোক, চাহে মহেশ্বর হোক, রুষ্ট হবেনই হবেন, এটার মধ্যে কোনো সংশয়। বাকি দেবতারা রুষ্ট হলে যা হবে তা হবে, কিন্তু যদি একবার গোবিন্দ রুষ্ট হয়ে যায় তখন কোনো দেবতাও এসে বাঁচাতে পারবে না, মনে রাখবেন। তার জন্য কোনো জায়গায় মানসী করতে হলে আগে দশবার ভেবে চিনতে মানসী করা উচিত, জিনিসটা মনে রাখবেন। নন্দবাবা বললেন, আমি তো মানসী করেছি, আমাকে তো যেতেই হবে। ভগবান বললেন, চিন্তা করো না, আমি সব তীর্থ তোমাকে এখানেই দর্শন করিয়ে দেবো, তোমাকে আর কোথাও যেতে হবে না, তোমার মানসীও পূর্ণ হয়ে যাবে। আচ্ছা, এখানে কোথায় কোন তীর্থ আছে আমি কি করে চিনবো? ভগবান বললেন, চিন্তা নেই, আমি দেখব। ভগবান সমস্ত সব তীর্থদেরকে আবাহন করলেন। ভগবত আদেশ পেয়ে সমস্ত সব তীর্থগণ ব্রজে উপস্থিত হলেন। ব্রজে সবাই আলাদা আলাদা জায়গায় অবস্থিত হলেন। গঙ্গা সাগর থেকে নিয়ে, গয়া থেকে নিয়ে, কাশী থেকে নিয়ে, হরিদ্বার থেকে নিয়ে, কেদার বদ্রী থেকে নিয়ে, রামেশ্বর থেকে নিয়ে সব ব্রজের মধ্যে এসে উপস্থিত হলেন। প্রয়াগ থেকে নিয়ে সব এসে উপস্থিত। ভগবান নন্দ যশোদাকে নিজের সঙ্গে নিয়ে সমস্ত ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করালেন। এটা জেনে রাখুন, ইতিহাসে প্রথম ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা কে করেছেন? নন্দ আর হ্যাঁ যশোদা। আর করিয়েছেন কে? স্বয়ং ভগবান। নন্দ যশোদা প্রথম ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করেছেন, আর করিয়েছেন কে? ভগবান। তা চৌরাশি ক্রোশের মধ্যেই সমস্ত সব তীর্থের দর্শন করালেন। আর আজও আমাদের ব্রজের মধ্যে সেই সমস্ত তীর্থ তেমনি বিরাজমান রয়েছেন। ভগবান তো তীর্থযাত্রা করিয়ে দিলেন, তীর্থগুলো সব ভগবানের কাছে এসে প্রার্থনা করছে, প্রভু এখন আমরা কোথায় যাব? ভগবান বললেন, চিন্তা নেই, তোমরা যেখানে যেখানে এসে অবস্থিত হয়েছ তোমরা সবাই এখানেই চিরকাল পর্যন্ত অবস্থিত থাকবে। আর আজ থেকে যারা এই চৌরাশি ক্রোশ পরিক্রমা করবে, চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডল দর্শন করবে, তারা সংসারের সমস্ত তীর্থের দর্শন এখানেই পেয়ে যাবে, সমস্ত তীর্থ দর্শনের ফলও পেয়ে যাবে। তা সমস্ত সব তীর্থ তো এক জীবনে দর্শন করা সম্ভব নয়।
তা কেউ যদি সম্পূর্ণ জীবনে সব তীর্থ দর্শন না করতে পারে আর তার মনে ইচ্ছা আছে যে আমি সব তীর্থ দর্শন করতে চাই, তাহলে তার জন্য কি উপায়? বলে সহজ উপায় কি? বলে বৃন্দাবনে চলে আসো আর ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা করো, ব্রজ চৌরাশি ক্রোশ দর্শন করো। ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমার সব থেকে শ্রেষ্ঠ নিয়ম হলো পায়ে হেঁটে। তো পায়ে হাঁটলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন লাগে মিনিমাম। আর যারা সাধু বাবাজি তারা অনেক সময় দশ বারো দিনেও করে নেয়, দশ পনেরো দিনেও করে নেয়, তারা কন্টিনিউ হাঁটতে থাকে। সাধারণ মানুষ তো ডেলি যদি হাঁটা যায় তো দশ থেকে কুড়ি কিলোমিটার বেশি থেকে বেশি হাঁটতে পারবে, তার উপর তো হাঁটা সম্ভব নয়। আর চৌরাশি ক্রোশ মানে প্রায় আড়াইশো কিলোমিটার, তাই তো? তা ডেলি যদি মানুষ হাঁটে তো অ্যাভারেজ দশ থেকে পনেরো কিলোমিটারই হাঁটতে পারবে, তার বেশি হাঁটা সম্ভব নয়। তার জন্য পঁচিশ থেকে তিরিশ দিন লেগে যায়। অন্যথা কেউ যদি অসমর্থ হয় তখন আগেকার দিনে ঘোড়ার গাড়িতে করে চৌরাশি ক্রোশ পরিক্রমা হতো। আগেকার দিনে ঘোড়ার গাড়িতে, গাড়ি টাড়ি তো ছিলই না, মথুরা থেকে বৃন্দাবন আসলেও ঘোড়ার গাড়িতে আসতে হতো। হয়তো এখানে যদি কেউ দেখে থাকে তাহলে জানবে দুই টাকা ভাড়া নিত তখন। ঘোড়ার গাড়িতে করে এখান থেকে মথুরা, ঘোড়ার গাড়িতে করে এখান থেকে রাধাকুণ্ড, সব ঘোড়ার গাড়িতে যাওয়া হতো আগেকার দিনে। এই পাশেই টাঙ্গা স্ট্যান্ড, এই পাশেই টাঙ্গা স্ট্যান্ড, এখানে স্ট্যান্ড ছিল। প্রেম সে বলো। না হলে তখন গাড়ি ঘোড়া দিয়েও করা যায়, সামর্থ্য হলে তখন পায়ে হেঁটেই করা উচিত। প্রেম সে বলো। বলিয়ে ব্রজ বৃন্দাবন ধাম কি। তা আমাদের ব্রজের মধ্যে কেদারও আছে, বদ্রীও আছে, গঙ্গোত্রীও আছে, যমুনোত্রীও আছে, এখানে জগন্নাথপুরীও আছে, দ্বারকাও আছে, রামেশ্বরমও আছে, কেউ মন দিয়ে শুনবে, এখানে গয়াও আছে, এখানে প্রয়াগও আছে, সেই অক্ষয়বটও আছে, এখানে সবকিছু এখানে আছে, গঙ্গাসাগরও আছে, সবকিছু আছে। প্রেম সে বলো। ক্ষীর সাগর আছে, শেষ সাই আছে, ভগবান শেষ সাই। যদি কখনো জীবনের সময় পাও চৌরাশি ক্রোশ পরিক্রমা, চৌরাশি ক্রোশ দর্শন অবশ্যই করবে। দুই হাজার পঁচিশে আমাদের হয়তো মাধ্যমিক পরীক্ষার পরে, আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে ব্রজ চৌরাশি ক্রোশ পরিক্রমা আয়োজন করতে পারি। নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম দুই হাজার পঁচিশে চৌরাশি ক্রোশ পরিক্রমা হবে। প্রেম সে বলো। গরম দিয়ে তোমার কি এসি গাড়ি থাকবে? তোমার কিসের সমস্যা গরম দিয়ে? এসি গাড়ি থাকবে, এসি গাড়িতে করে ঘুরবে সবাই। তো এই প্রকার মহারাজ চৌরাশি ক্রোশ দর্শন। নন্দ বাবা প্রত্যেকটি একাদশীর ব্রত করেন। দেখো আমরা একাদশী করতে অনেক সময় ভাবি একাদশী করব না করব না, আমার এই অমুক অসুখ আছে, আমার সুগার আছে, আমার এই আছে সে আছে। নন্দ বাবা এই নব্বই বছর বয়সে এখনো একাদশীর ব্রত করেন। আর কিভাবে করেন? নিরাহার। কিভাবে? নিরাহার, একদম কিচ্ছু গ্রহণ করেন না, নির্জলা। একাদশ্যাম নিরাহারঃ সমভ্যর্চ জনার্দনম স্নাতুম নন্দস্তু কালিন্দ্যাম দ্বাদশ্যাম জলমাবিশত।
একাদশীর দিন খুব মন দিয়ে শুনবে, এদিক ওইদিকের কোনো কথা, এদিক ওদিকের কোনো প্রসঙ্গ, এদিক ওদিকের চর্চা না করে শুধু একমাত্র ভগবান শ্রী হরিরই চর্চা করা উচিত। সমভ্যর্চ জনার্দনম, যতটা পারবে জপ করবে। আমাদের বাবা, আমাদের শ্রী গুরুদেব আগে একাদশীর দিন মৌন থাকতেন। ছোটবেলায় আমি দেখেছি মৌন থাকতেন। কেন বলে মৌন থাকবে, ফালতু কথাই হবে না। আমাদের একজন পণ্ডিতজি আছে, আমি ওনাকে দাদা দাদা বলি। আমাদের একশো আটের মধ্যে তিনি নিরীক্ষক ছিলেন, তিনি ঘুরে ঘুরে সব দেখতেন কে কি করছে। উনি প্রত্যেক একাদশীতে মৌন থাকেন, একদম মৌন, কোনো কথা নেই, কারোর সঙ্গে ফোন সুইচ অফ, কোনো কথাই নেই। তো একাদশীর দিন কোনো কথা হবে না, তো কারোর নিন্দা হবে না, কারোর চর্চা হবে না, কারোর সঙ্গে কোনো ফালতু কথা হবে না, ঝগড়া হবে না, একদম মৌন থাকেন, ভজন করতে থাকেন, গ্রন্থ পড়তে থাকেন, বাস হয়ে গেল। এর থেকে উত্তম আর কিছু নেই। একাদশীর দিন যদি নানা প্রকারের পাপ কর্ম থেকে বাঁচতে চাও, সব থেকে উত্তম হলো মৌন ধারণ করা। প্রেম সে বলো। তা নন্দ বাবা একাদশীর দিন ভগবান শ্রীহরির নিষ্ঠাপূর্বক সেবা করেন, জপ ইত্যাদি করেন। দ্বাদশীর দিন যমুনা স্নান করতে যান ব্রহ্ম মুহূর্তে। ব্রজবাসীদের জন্য তো স্নানের মূল জায়গা হলো যমুনা। স্নাতুম নন্দস্তু কালিন্দ্যাম দ্বাদশ্যাম জলমাবিশত।